তো আলা হযরতের কাছে ওরা আসছে প্রতিনিধি দল, বান্ডিলটা দিয়ে বলছে, হুজুর আমাদেরকে পাড়ায় নান পাঠিয়েছেন, ওনার সাথে একটা কবিতা দিলে বান্ডিল এটাও পেয়েছেন, আরো অনেক বান্ডিল পাবেন। আচ্ছা বলো, বান্ডিলটা একটু সামনে রাখো, কাগজ কলম দাও, আমি লিখি। তো আলা হযরত কাগজ কলম নিলেন, বান্ডিলও সামনে আছে, অনেক লম্বা একটা কবিতা লিখলেন। দেখা গেল কবিতাটা পুরা আমাদের নবীর শানে লিখলেন। বলে আমি তো পাড়ায় নানের গোলাম না, আমি যার গোলাম তার শানে লিখি, আমি বান্ডিলের মহতাজ না। সেখানে লিখতে গিয়ে বলেছেন, वो कमाले हुस्ने हुजूर है, वो कमाले हुस्ने हुजूर है, कि गुमाने नक्शे जहां नहीं, यही फूलो खार से दूर है, यही शम्मा है के धुआं नहीं, वो कमाले हुस्ने हुजूर है। লাস্টে গিয়ে কি বলতেছে? কারো মধ্যে আহলে দুবল রাজা, কারো মধ্যে আহলে দুবল রাজা, পড়ে सी बला में मेरी बोला, मैं गदा हूँ अपने करीमों का, मैं गदा हूँ अपने करीमों का, मेरा दीन पारा है ना नहीं, मैं गदा हूँ अपने करीमों का। একটু জোরে বলি না সুবহান। বলেন, বুঝেন নাই তো? আলা হযরত বলে কারো মদেহে আহলে দুবল রাজা, বলে আমি আহমদ রাজা কবিতা আকারে মানুষের তারিফ করি, এটা কে কেন্দ্র করে পড়ে ইস বলা মে মেরি বলা, আমি একটা বলাতে পড়ে গেছি যে আমাকে বলাইছে কে? বলে পাড়ায় নান, কি দিয়ে? বান্ডিল দিয়ে। তো বান্ডিল দিয়ে তার তারিফ করার জন্য আমাকে আহ্বান করেছে, এটা আমার জন্য বলা, এটা আমার জন্য মুসিবত, এই বান্ডিল আমি নিতে রাজি না। কেন? মে গদা হো আপনে করিম কা, আমি তো গোলাম হলাম আমার নবীজির, আমার এই হাত দিয়ে তারিফ চলবে নবীজির। মেরা দিন পাড়ায় নান নেহি, আমার ধর্ম তো পাড়ায় নানের ধর্ম না, আমি তার শানে কেন লিখবো, আমি তো আমার নবীজির শানে লিখবো।
এরকম বান্ডিল আমরা পাইলে তো একটা না কয়েকটা লিখে দিব, কিন্তু বলে আলা হযরত বলে আমি এক লাইনও লিখতে রাজি না, আমি লেখলে আমার নবীজির শানে লিখবো, আমি লেখলে আমার আল্লাহ শানে লিখবো, আমি লেখলে আল্লাহর বন্ধু আউলিয়া কেরামের শানে লিখবো। একটু জোরে বলি না সুবহানাল্লাহ।